এখন যদি বলি ইমাম হোসাইন যিনি আটটা জান্নাতের যুবকের সর্দার, একটা নয় দুটা নয় একশো তিরিশটা তীরের গায়ে শরীরে ছিল, একটা নয় দুটা নয় তেত্রিশটা ছুরির আঘাত ছিল, একুশটা বল্লমের গায়ে লইয়া রক্তমাখা কাপড় লইয়া পুরা শরীর জুব্বা মাথা রক্ত, উপরের দিকে হাত তুলে কয়, খোদারে আজকে না গরিবের হজের দিন, আমার দুটার আঘাত নামাজ পড়ার সুযোগ দে, আমি হুসাইন যদি রক্তমাখা শরীর লইয়া সেজদা দিতে পারি আমার কলিজাটা ঠান্ডা হইব, আমার নানা আমার প্রতি খুশি হইব। তোমার কুদরতি কলিজায় যদি আমি হুসাইন সেজদা দিতে পারি, এই রক্তমাখা শরীরের সেজদার কারণে আমার নানা জানের কোটি কোটি উম্মত নাজাত পাইয়া যাইব। আর আমরা যদি কেউ মাথাত বাড়ি দেয় বেন্টিস লইয়া তিন মাস নামাজের জন্য, কয় মাস? ফাতলা বাগান হলে কবে ধরে মেয়ে আমি ফাতলা বাগান লেফটিনে যাইতেছে আমার উঁশ নাই। আহ মাওলা আলী ফায়ের ভিতরে তীর ঢুকেছে রে। আমার নবী কয়, যাও সাহাবীরা খবরদার এখন তীর খুইল না। কিছু সাহাবী অগ্রিম বুঝা হাত দিছে, আলী ছিল শেরে খোদা, চিৎকারের সাথে দোনোটা বেহুশ হয়ে গেছে জায়গা। আলীর আজ স্পিড এত ছিল, আল্লাহু আকবার বলেন, যিনি আশি মণ ওজনের দুর্গের গেটটা হাতে লইয়া যুদ্ধ করেছে। পরে দিয়ে আমার নবীকে আলীর এই গেট এটা কেমনে লইছে? কোন নবী আমি কইতে পারতাম না, ইয়া রাসূলুল্লাহ বলে টান দিছি, গেট আমার হাতে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহর মধ্যে এত শক্তি, ইমানদারের শক্তিটাই আলাদা, কথা কন না কেন? এখন আমি কি বলতে চাচ্ছিলাম, ওই মাওলা আলীর পায়ে তীর ঢুকলো, আশি মণ ওজনের গেটটা দিয়া উনি ও বাবা হাতের মধ্যে মানে তীর ফিরাইছে। আল্লাহু আকবার বলেন। যত তীর আসছে এইটা দিয়া তীর ফিরাইতেন। এখন মাওলা আলীর পায়ে তীর মারাত্মক ব্যথা, কেউ ধরলে চিৎকার মারে। আপনার ফায়দি যখন জলি ঢুকবো দেখবেন জলিটার ব্যথা কি, একটা কাঁটা ঢুকলে কাঁটাটার ব্যথা কি, ফাও ঠিক মতন ফাও দিতে পারে না, উক্কাইয়া উক্কাইয়া হাঁটে। খুব খেয়াল, আপনাদের কি খারাপ লাগতেছে? নামাজের গুরুত্বের দিকে ঢুকতেছি, একটু লক্ষ্য বাবা। আমার আল্লাহ পাকের এত ভালোবাসা, রসুলের এত মহাব্বত কলিজায় তাদের ছিল। হজরতে আলী কারো দিকে তাকায় না, রক্ত টপ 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 করে ফাও দিয়া জমিন দিকে যাইতেছে, পড়তেছে। নামাজের আজান দিলেন, আলী আর দেরি করলেন না, শুকনা মাটি দিয়ে তায়াম্মুম করলেন।
কারণ রক্ত মাখা দেহ অর্থাৎ পায়ের মধ্যে তীর জখম জায়গায় পানি লাগাইতে পারবে না। তাই উম্মম কইরা আলী আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। খুব খেয়াল, আমার নবী দেখতেছে সাহাবীরা রে যাও সময় যায়, তাড়াতাড়ি আলী তীরটা খোলো। আলী যেহেতু নামাজে আছে, এখন চারজনে দইরা তীর বাল করলে আমি জানি আলী উহু অহরহ করতো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, আল্লাহর ওলির আলো, নূর নবীজির আলো।
আব্বা খুব খেয়াল করেন, আলী তীর ঢুকলেন, তীর খোলার আগে আরেকটা ঘটনা বলি। আমরা তো নামাজ পড়ি, তাশাহুদ পড়তেছি, কোন রকম মশা যদি আপনি কামড় দেয়, নামাজের মধ্যে ডলাডলি চলতেছে, আমার কথা কন না খেরে। তো নামাজে যে আপনি মশাটা মারছেন, মাইরা ক মনে মনে করে এটা মরণও মনে হয়, ডলা দিলে ডাইলি যাব গা, এরপরে ডলা মারে, কথা কন না খেরে। এটা বাদ দেন, নতুন মোবাইল সামনে থুয়ে নামাজ পড়তে আছে, আল্লাহু আকবার, মোবাইল দিকে আপনার মোবাইলটা খালি ধরবেন, হেতে নামাজ ছাড়ি কবে কি কই যাস, রাগ করতেছেন নি? আমাদের নামাজ হচ্ছে এইটা, মোবাইলটা শুধু ধরবেন, ধরলে মনে করবো লই যাইতেছে, নামাজ ছাড়ি দিব কই যাইতেছো তুমি। জুতা, নতুন জুতা নিয়া মশলার নিচে দিয়া রাহি। আপনাকে অবশ্য এদিকে এগুলা নাই, আমাকে কুমিল্লাতে বেশি এখনো রোগ এটা আছে। কথাটা কেন বললাম বুঝা নিবেন। আমরা তো এই মার্কা নামাজ, মোবাইল মার্কা নামাজ, জুতা মার্কা নামাজ মার করছেন নি? কারণ জুতার দিকে খেয়াল, নামাজের দিকে লক্ষ্য নাই। আলীর তীরের মধ্যে হাত দিলেন আগে, নামাজের আগে উ চিৎকার মারছে, কেউ ভয় ধরে না। এরপরে আর একজনে হুজুর আপনি একটু ধৈর্য ধরেন, কার বেটা আমি এটা বিষে মরে যাইতেছি, তোরা এটা ধরিস না। এখন নামাজে দাঁড়াইলো, তিনজনের টাইনা তীরটা খুলতেছে, আলী উহু অহ শব্দ করে না। এগুলা হলো সালাত। কথা কন না কা? আমরা যে নামাজ হইছি নামাজই পড়ি, নামাজ আমরা পড়ি লোভে, কিন্তু আল্লাহর ওলিরা লোভে পড়ে নাই, আল্লাহকে পাওয়ার লোভে পড়ছে। আমরা পড়ি ধন সম্পদের লোভে, বিপদে পড়লে কথা কন না কা? মাইন্ড করবেন না, নামাজ নামাজের মতন আদায় করেন। সালাতুল মিফতাউল জান্নাহ, নামাজ হলো জান্নাতের সাফি। কার জন্য জানতে হবে, ওটা হয়তো ইমানদার। নামাজ যদি জান্নাতের সাফি হইতো, নয় লক্ষ বছর ইবাদত করছে মকরুমে, কথা কন না কারে?